Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখানে সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছে আর উঠে পড়েই বাবার কোলে বসে বসে আদর খাচ্ছে।
রোদ খাও জানালার ধারে বসে বসে।
তো ওর সকাল থেকেই দুষ্টুমি শুরু হতে থাকে।
ও বুড়ো
তো কি করবে ও নিজেই জানে না, একবার এটা ধরে টানছে, একবার ওটা ধরে টানছে।
সোনা, ও সোনা,
তো সকাল থেকেই দুষ্টুমি শুরু হয়ে গেছে।
সোনা, পুগলু পুষু, পুগলু পুষু, পুগলু পুষু,
আর ঘুম থেকে উঠেই প্রথম বায়না, যখনই দেখতে পায় যে জানলা দিয়ে আলো আসছে, ও ভাবে যে সকাল হয়ে গেছে, সে যটাই বাজুক না কেন, মানে ভোর থেকে শুরু করে।
রোদ দেখাচ্ছিস পুগলু পুষু?
আর ওকে ও যখন জানলার পর্দাটা খুলে দেওয়া হয় আর দেখতে পায় যে অনেকটা আলো হয়ে গেছে, তখন ওর বায়না যে ওকে ঘুরতে নিয়ে যেতে হবে বাইরে।
ও বুড়ো, আদর করে তোকে চেপে চেপে
আর তারপর যখনই ওর বায়না করতে শুরু করে, আর বিছানায় থাকবে না সে, বিছানায় আর থাকবে না।
চেপে চেপে আদর করে দে বুড়োটাকে।
আসলে বাচ্চাদের ঘুমানোর টাইমটা তো অড হয়, মানে যখন বড়রা জেগে থাকবে তখন ওরা ঘুমাবে, এই কারণেই আমাদের ঘুম কমপ্লিট হয় না, ও ঘুম থেকে উঠে পড়ে।
মা গো, আচ্ছা করলাম।
আর সকালবেলা থেকেই আদর শুরু, আর সে আদরে আপ্লুত এতই হয়ে গেছে যে আনন্দে হাততালি দিতে শুরু করে দিয়েছে।
ও বাবা গো, ও বাবা গো, বাবা গো,
হাতটাকে করে ফেললে দেখো, মুছে ফেলা লাগে।
ফুর্তির শেষ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে ফুর্তির শেষ নেই একবারে। কি করবি তুই এখানে?
জিন দিবি নে।
পুবলা পুবলা পুষু, ডঙ্গি পুষু, গুবলু পুষু, গুবলু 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 পুষু, গুবলু পুষু, এই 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 গুটু গুটু গুটু, মঙ্কু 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 মঙ্কু, কাটু কুটু দিয়ে দিই, কাটু কুটু দিয়ে দিই, গুজু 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 গুজু। সোনা, বুবলা পুষু, বুবলা পুষু, বুবলা পুষু, বুবলা পুষু।
কী করবে সে ভেবে পায় না, একবার হাসছে, একবার চিল্লামিল্লি করছে, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। এই নিয়েই ওর সকালটা এইভাবেই কাটছে। আর এখন যেহেতু ওর ৯ মাস শুরু হয়েছে, তো খুব দুষ্টুমি ক্রমশ বাড়ছে আর খাওয়া দাওয়ার পরিমাণ কমছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে জলের বোতল নিয়ে খেলছে, যতই খেলনা সামনাসামনি থাক না কেন জলের বোতল, তেলের বোতল, ওষুধ, পাউডারের ডিবে এগুলো খুব পছন্দ, এগুলো নিয়ে টানাটানি করবে শুধু। নিজে জল খাওয়ার নাম নেই, অথচ জলের বোতল নিয়ে টানাটানি করবে। মানে অন্য কেউ যদি জল খায় তখন তাকিয়ে তাকিয়ে দেখবে, আর ওকে জল খাওয়াতে গেলে মানে যদি 2 চামচ জল খায় তার মানে 10 চামচ ফেলে দেয়। আর এখন আবার সে এক নতুন জিনিস শিখেছে, আমি যদি দাঁড়িয়ে থাকি আর ওকে যদি বিছানা থেকে নেমে দাঁড়িয়ে থাকি আর ওকে যদি বলি যে এসো এসো, ও আস্তে আস্তে বুক থেকে টেনে টেনে মানে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করতে করতে সামনের দিকে চলে আসে, মানে আমার কোলে ওঠার জন্য সামনে চলে আসে। তো এরপর নিচে চলে গেলাম, আর নিচে গিয়ে শুরু হয়ে গেল তার দুষ্টুমি। হাই, সে বসে আছে সেখানে, ও ম্যাট পেতে দেওয়া হয়, ও ম্যাটে আর তো থাকে না, এদিক ওদিক যায়। আর ওর মনে হয় মেঝেতে শুতে খুব বেশি ভালো লাগে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগে, আর ম্যাটের মধ্যে আর ওই জন্য থাকতে চায় না। এদিক ওদিক যেতে যেতে ও আস্তে আস্তে টেবিল ফ্যানটার সামনে চলে এলো। টেবিল ফ্যানে হাত দেওয়ার খুব ওর ইচ্ছে। তো একদিন কী হয়েছিল, টেবিল ফ্যানটা সামনে চলছিল আর আমি ওকে খাওয়াচ্ছিলাম, ও চোখের নিমিষের মধ্যেই ও টেবিল ফ্যানের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। মানে ভগবানের অশেষ কৃপা যে আমি ঠিক সময় হাতটা বের করে নিয়েছিলাম, না হলে যে কী হতো তার নেই ঠিক।
তো ওই জন্য এখন আর টেবিল ফ্যান চালাই না, যখনই একমাত্র আমি বসে থাকি ওর সামনে তখনই চালানো হয়। তো দেখো এরপর বাইরে চলে এলো, এসে পর্দার নিচে ঢুকে বসে আছে আর পর্দা ধরে টানাটানি করছে। প্রচণ্ড খেলে প্রচণ্ড এদিক ওদিক গিয়ে হাঁপিয়ে গেছে। এরপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘুম থেকে তুলে স্নান করানোর জন্য ওকে তেল মালিশ করাচ্ছিলাম,
সোনা মাঙ্গা
টাই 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 টাই।
মাঙ্গা ওম বুড়ো
মাঙ্কু সন্টু টাই,
আর ও তেলের বোতল নিয়ে খেলছিল।
বুলো ও বুলো
মাঙ্কু সন্টু টাই। খেলতেই ব্যস্ত এখন। মাঙ্কনো, ও মাঙ্কনো, আই দেখ, আই দেখ, এ দেখো পাইরেটস, পাইরেটস, হ্যাঁ ল্যাংটা পাইরেটস, পাইরেটস।
চলো।
চোখে একটা ব্ল্যাক আই করে দিলে, হ্যাঁ আইনস্টাইন, দূর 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 দূর।
তো এই ছিল আজকের ওমসোনা দুষ্টুমির ভিডিও। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
এই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।